সো হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি আমি ঘুরতে একটু bhutan। আমি যাচ্ছি, আমার সাথে আর এক বন্ধু যাচ্ছে। তো গাইস এটা হলো bhutan গেট। তো গাইস এখন আমি bhutan এর ভিতরে আছি। তো এখানে হলো তুমি মদ ওপেনলি পান করতে পারো, অসুবিধা নেই, মদ যে যার মতো মদ খাও। আশেপাশে প্রচুর মদের দোকানও আছে এখানে। তো গাইস আমরা এখন একটা কি বলবো দোকানে না দোকানে বসছি। তো এখানে রেস্টুরেন্টই বলতে পারো, এখানে bhutan এর রেস্টুরেন্ট। তো আমরা খাওয়া দাওয়া করছি। তো এখানে এই প্লেটটা মোমোটা নিয়েছে, 6টা মোমো আছে এখানে, ছয় পিস মোমোর দাম 40 টাকা। তো এখানে তুমি যা খুশি বলতে পারো বাংলাতে, কিছু বুঝবে না, খারাপ বলো ভালো বলো, রিভিউ তুমি হনেস্টলি দাও, এটা কোনো ব্যাপার না। 6 পিস মোমোর দাম 40 টাকা, আহামরি বেশিও না, ঠিকই আছে অ্যাভারেজ। কিন্তু চাউমিনের দাম 80 টাকা নিচ্ছে। দেখছি চাউমিনটা এখন আসেনি, কিরকম হয়। তো এখন বর্তমানে আমরা
এটা একটা bhutan এর একটা ছোট মার্কেট, যেখান থেকে তোমরা ডেলি লাইফের যা যা লাগে আর কি, সবজি টবজি সবই তোমরা এখান থেকে কিনতে পারবে। তো এখানে অনেক কিছুই পাওয়া যায়। আর এখন যেখান থেকে ভিডিওটা করছি আমি, এটা হলো জয়গাঁর ভিউ পয়েন্ট। তো এখানে সবাই জয়গা ভিউ পয়েন্ট নামেই জানে। তো খুবই সুন্দর এই জায়গাটা। তো তোমরাও আসো, আর এরকম মিনি ব্লগের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এখন।